মায়ের কথাটি শুনলে প্রত্যেকটা সন্তানের আবেগ চলে আসে। তো আজকে আমি মায়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার মায়ের স্বপ্ন ছিল, খুবই স্বপ্ন ছিল যে বাবা তুমি আমাকে যে কোনোভাবেই হোক একটি টিউবওয়েল গেড়ে দাও। তো আমার মা দীর্ঘদিন অনেক কষ্ট করছিলেন পানিতে। তো আমার ঘরের সামনেই আমার মাকে আমি একটি টিউবওয়েল গেড়ে দিচ্ছি। তো আমার মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা তুমি আমার কাছে কি চাও? তুমি তো আমাকে তিল তিল করে মানুষের মতো মানুষ করেছো, আজকে আমি তোমার সেই স্বপ্নটি পূরণ করতে চাচ্ছি। তো আমার মা আমার কাছে বেশি কিছু চায় নাই, আমার মা আমার কাছে চেয়েছে শুধুমাত্র একটি টিউবওয়েল। দর্শক, আমরা আজ আমার মায়ের সেই স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। ঠিক আমার ঘরের সামনেই আমার মায়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। সেই স্বপ্নটি হচ্ছে, আমার মা চেয়েছিল একটি টিউবওয়েল গেড়ে দিতে। এদিকে টিউবওয়েল আলাদারকে আমরা খবর দিয়ে এনেছি। তো এনারা হচ্ছে গিয়া কাজ শুরু করছেন। এদিকে হচ্ছে গিয়া পাইপ গাড়ানোর আগে, অর্থাৎ সোনার উপর পানি দিয়ে হচ্ছে চতুর্দিক দিয়ে কিন্তু যারা হচ্ছেন কলটি গাড়েন তারা কিন্তু হচ্ছে গিয়া সোনার উপর পানি চতুর্দিক দিয়ে ছিটা দিচ্ছে, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। আমরা আজ আপনাদেরকে জানাবো যে আমি এই টিউবওয়েল গাড়তে গিয়ে কতটুকু বাধা সৃষ্টি হয়েছে, যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তো আমি কত ফুট নিচে এই টিউবওয়েলের পাইপটি দিয়েছি এবং কত টাকা খরচা হয়েছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে থাকছে। দর্শক, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি দ্বীপ জেলার ভোলার আমার গ্রামের বাড়ি। তো ওনারা হচ্ছে গিয়া এক এক করে পাইপটি নিচে ঢুকাবে। তো 40টি লোয়ার পাইপ কিন্তু নিচে ঢোকাবে। তো মূলত হচ্ছে গিয়ে এনারা সবকিছু আগে গোছগাছ করছে। তো ওনাদের হচ্ছে 2 দিন সময় লেগেছে। তো ওনারা হচ্ছে গিয়ে এভরিথিং সবকিছু কাজ কমপ্লিট করে এক এক করে 44 থেকে 45টি সেই লোয়ার পাইপ কিন্তু নিচে ঢুকানো হবে। তো কত ফুট নিচে ঢুকানো হবে সেটাই আপনাদেরকে বলবো। তো এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে গিয়া সেই রশি ধরে টানছে এবং হচ্ছে গিয়া মেশিনটি এখনই স্টার্ট দিবে। তো এই যে মেশিন স্টার্ট দিচ্ছে, আর এদিকে হচ্ছে গিয়া পাইপগুলা নকশা করে কাটা হচ্ছে যে কোন পাইপটি অতি ফাস্টে ঢুকবে। এদিকে যে পাইপটি আপনারা র্যাক র্যাক কাটা দেখতে পাচ্ছেন, এই পাইপটি হচ্ছে গিয়া ফিল্টার। যারা টিউবওয়েল গাড়েন তারা কিন্তু জানেন এটি হচ্ছে গিয়া ফিল্টার। এই ফিল্টার পাইপটি কিন্তু একেবারে নিচে ঢুকবে। তো এইদিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে একদম পাইপটি কিন্তু ফিটিং দেওয়া হচ্ছে। আর এদিকে মূলত হচ্ছে গিয়া যে গরুর যে গোবর থাকে, সেই গরুর গোবরটা অর্থাৎ সেই পানিটা যখন মিক্সার হবে এই পানিটা যাতে ঘন হয়, এদিক দিয়ে সব কিছুই ঠিকঠাক করছেন যারা টিউবওয়েলের কাজ করছেন তারা। এই যে মোটা পাইপটি ঢুকাচ্ছে, এই পাইপটি দিয়েই কিন্তু মূলত হচ্ছে গিয়া যে চিকন একটি লোয়ার পাইপ থাকে, এদিকে দেখতে পাচ্ছেন এই সবগুলা পাইপ কিন্তু একেবারে নিচে ঢুকানো হবে। তো এখানে হচ্ছে 45টি পাইপ কিন্তু দেওয়া আছে। তো মূলত হচ্ছে গিয়া এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এদিকে আমার মা কিন্তু দাঁড়িয়ে বিষয়টি দেখছে, এদিকে একজনে কিন্তু একেবারে উপরে দাঁড়িয়ে আছে। আর এদিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু তাদের কাজ শুরু হয়েছে। এক এক করে কিন্তু পাইপটি নিচে ঢুকাবে, তারপরে সেই লোয়ার পাইপগুলা কিন্তু বের করবে। এদিক দিয়ে আমার ছেলে হাই দিচ্ছে, কেমন আছো, দেখতে পাচ্ছেন ছেলে স্কুল বন্ধ, তাই গ্রামে এসে কিন্তু অনেক আনন্দ। এদিক দিয়ে আমার ছোট্ট সোনামণি মা, তিনি কিন্তু আমার কাছে দৌড়ে চলে আসলো, বাবা তুমি কি করছো? এই আমার ছোট্ট সোনামণি ঢাকায় থেকে একেবারে বোরিং হয়েছে, তো গ্রামে এসে পোলাপানের সাথে খেলা খুবই আনন্দ। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পাইপগুলা কিন্তু প্রায় উঠানো শেষ। তো পাইপগুলা হচ্ছে 950 ফুট, 950 ফুট নিচে কিন্তু সেই পাইপগুলা, লোয়ার পাইপগুলা কিন্তু গাড়া হয়েছে। অর্থাৎ এদিকে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের পাইপগুলা পানি দিয়ে চেক করা হচ্ছে যাতে সেই প্লাস্টিকের পাইপগুলা যাতে লিক না থাকে। যখন এই পাইপগুলা জোড়া দেওয়া হচ্ছে, এক এক করে জোড়া দিয়ে কিন্তু সেই পাইপগুলা এদিকে পুষ্কুনি রয়েছে, সেই পুষ্কুনিতে কিন্তু সেই পাইপগুলা একেবারে গোল করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যতগুলা পাইপ রয়েছে এই পাইপগুলা সমস্ত পাইপগুলা কিন্তু নিচে ঢুকবে। এ হচ্ছে গিয়া মিস্ত্রি। তো এই মিস্ত্রি কিন্তু দক্ষতার সাথে কিন্তু কাজ করছেন। আর এই যে দেখতে পাচ্ছেন পুষ্কুনিতে কিন্তু সেই পাইপগুলা গোল করে রাখা হবে। তো মূলত হচ্ছে গিয়া 950 ফুট পাইপ একেবারে সেই যে লোয়ার পাইপগুলা গাড়া হয়েছিল সেই লোয়ার পাইপের সেখান দিয়ে কিন্তু পাইপগুলা অলমোস্ট ঢুকানো হবে। তো এদিকে এক একটি পাইপ কিন্তু হামার দিয়ে জোরে বাড়ি দিয়ে কিন্তু সেই ভিতরে কিন্তু ঢুকাচ্ছে। আর এদিক দিয়ে মিস্ত্রি সাহেব কিন্তু পাইপগুলা জোড়া দিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন যে পুষ্কুনি কিন্তু একেবারে ভরে গেছে চতুর্দিক দিয়ে। তো মূলত হচ্ছে গিয়ে এদিক দিয়ে মিস্ত্রিরা কিন্তু সেই পাইপগুলা উঠানোর জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। যখন পাইপগুলা উঠাবে তখন কিন্তু হচ্ছে গিয়া প্লাস্টিকের পাইপগুলা কিন্তু নিচে দিবে এক এক করে। তো জোড়া লাগানোর যে পুষ্করিণীর যে পাইপগুলা দেখেছিলেন সেই পাইপগুলা কিন্তু মূলত নিচে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে জানাইতে চাই যে আমি নিজে কিন্তু পাইপটি চেক করছি যাতে কোনো ধরনের লিক না থাকে। তো লিক যদি থাকে বিশাল বড় একটি ক্ষতি হয়ে যাবে। তো এদিক দিয়ে লোয়ার পাইপ গাঁটতে গিয়ে যে ধরনের ক্ষতিটা হয়েছে আমি বলছি, এদিক দিয়ে যে চিকন করা হচ্ছে পাইপটি একেবারে দেখতেই পাচ্ছেন এই পাইপটি কিন্তু অতি ফাস্টে নিচে চলে যাবে, একেবারে 950 ফুটের মাথায় কিন্তু এই পাইপটি চলে যাবে। অর্থাৎ তারপরে থাকবে হচ্ছে গিয়া ফিল্টার, দুটি ফিল্টার, তিনটি ফিল্টার দিয়েছি আমি, তিনটি ফিল্টার দেওয়া কারণ পানিটা ভালো আসবে এই কারণে। তো মূলত হচ্ছে গিয়া যে বাধা সৃষ্টি হয়েছিল যখন 700 ফুট নিচে গিয়েছিল তখন হচ্ছে সেই লোয়ার পাইপটি কিন্তু পাথরে পড়েছিল, সেখানে 1 ঘন্টা সময় লস হয়েছে। এদিক দিয়ে আমার ছেলে বসে খুব আনন্দ উৎসব করছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি যে বালু, অর্থাৎ 950 ফুটের নিচে যে বালুগুলা ছিল একদম কচকচা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। অর্থাৎ এরকম যদি বালু বের হয় তখনই বোঝা যাবে যে এই পানিটি কত সুন্দর, অর্থাৎ এই পানি কি খাওয়ার উপযুক্ত কিনা। তো এদিক দিয়ে মিস্ত্রি নিজেও কিন্তু আবারও চেক করছে যে বালুটা কি পরিষ্কার আছে কিনা, বালুটা ফ্রেশ কিনা। যে দেখতে পাচ্ছেন, তার মানে তিনি নিজে চেক করেছে যে এটা আসলে পানি খাওয়ার মতো। এদিক দিয়ে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে কিন্তু তারা রাত্রেও কাজ করেছে, কাজ করার পরে এদিক দিয়ে তারা কিন্তু খাবারে সবাই কিন্তু ব্যস্ত 8 জন। তো মূলত আরেকটি কথা বলে রাখতে চাই, ওনারা যেরকম পরিশ্রম করে তেরকম কিন্তু খাবার খেয়ে থাকে। তো ওনাদের সাথে কখনো উল্টা পাল্টা কিছু করা যাবে না। যদি ওনাদের সাথে ব্যবহার খারাপ করেন, যদি ওনাদের খাবারে কোনোটা ত্রুটি থাকে, তাহলে হচ্ছে কি ওনারা যে কোনো আপনার একটা ক্ষতি করে দিবে। যেমনটা হচ্ছে আপনার পানি হয়তো তারা লবণ করে দিতে পারে। এই যে ফিল্টারের কথা আপনাদেরকে আমি বলেছি, এ হচ্ছে গিয়া ফিল্টার। সেই ফিল্টারের 3টি ফিল্টার দেওয়া হয়েছে। এদিক দিয়ে যে পুষ্করিণীতে যে পাইপগুলা ছিল সেই পাইপগুলা কিন্তু এক এক করে নিচে ঢুকানো হচ্ছে। তো কত টাকা খরচ হয়েছে ওনাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম 47,000 টাকা। তো খাবার দাবার মিলে আমি তাদেরকে 52,000 টাকা দিয়েছি একটা টিউবওয়েল গাড়তে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন টিউবওয়েল গাড়া শেষ। পরের দিন এসে হচ্ছে গিয়া পানি পাম্প করে কিন্তু একদম ক্লিন পানি উঠিয়েছে। এদিক দিয়ে মিস্ত্রির খরচ সহ আমার 80,000 টাকা।
দেখতে পাচ্ছেন মানে।